আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে আবারও মাত্র ৮,০০০ টাকার ফুল বক্স খাট নিয়ে। যারা কম দামে ভালো মানের ফুল বক্স খাট কিনতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর কমেন্ট করে আসলে কাজ হবে না, আপনারা ভিডিওতেই সব তথ্য পেয়ে যাবেন, নাম্বার ঠিকানা সব কিছু ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ৮,০০০ টাকার ফুল বক্স খাটের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের খাট, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ৬ feet by ৭ feet full box খাট। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন, চেকন নকশা, এগুলো মেশিন দিয়ে কাটা নকশা, ১.৫ ইঞ্চির বোর্ডের উপরে করা হয়েছে, বেলজিয়াম আকাশি। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় ৬ feet by ৭ feet full box খাট পেয়ে যাচ্ছেন। এই যে এখন যে ডিজাইনটি দেখছেন এটিও কিন্তু বেলজিয়াম আকাশি, চমৎকার ডিজাইন, অসাধারণ লুক, ১.৫ ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর কোয়ালিটি, ঘরের সৌন্দর্য বাড়াবে এই ডিজাইন আশা করি। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় ৬ feet by ৭ feet full box খাট পেয়ে যাচ্ছেন। ফার্নিচার কেনার জন্য আপনারা সরাসরি চলে আসবেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এখানে আসলে বেশ কিছু দোকান পেয়ে যাবেন, যেখান থেকে খুশি আপনারা ফার্নিচারগুলো কিনতে পারবেন, অথবা নাম্বার দেখায় দেব স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলেও হবে। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ৬ feet by ৭ feet full box খাট, বেলজিয়াম আকাশি। এই যে দেখেন নকশার ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে, রঙের কোয়ালিটিও খুবই ভালো। এগুলো যখন ডেলিভারি হবে তখন আরেকবার ফিনিশিং দেওয়া হবে। ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা চমৎকার ডিজাইনের এই খাট ৬ ফিট বাই ৭ ফিট আছে, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় চমৎকার ডিজাইনের এই খাটগুলি আপনারা কিন্তু কিনতে পারবেন। এর পিছনে আরেকটা ডিজাইন রয়েছে, এই যে আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এটারও দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। আচ্ছা, একটা কথা বলি, অনেকেই বলছে যে আসলে এগুলো ভুয়া, ভিউ পাওয়ার জন্য আমি ভিডিও করি। এসব ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসেন, ভিউ পাওয়ার কোনো দরকার নেই। আমি জাস্ট আপনাদেরকে সন্ধান দিচ্ছি যে কম দামে কোথায় থেকে খাট কিনতে পারবেন। এ দোকানও আমার না বা আমার আত্মীয়র না, এটা আমার এলাকার দোকান, তাই আপনাদেরকে সন্ধান দিচ্ছি। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এখানে ভিউ পাওয়ার কোনো দরকার নাই, আমার ভিউ না হলেও কোনো সমস্যা নাই, কারণ এখান থেকে আমি মাসে মাসে কোনো টাকা ইনকাম করি না, ঠিক আছে? আর বছরে দুইবার হয়তো বা টুকটাক টাকা আসে, কিন্তু এর মানে এই না যে ভিউয়ের জন্য আমার মিথ্যা ভিডিও বানাতে হবে, ওই রকম রুচিবোধ আমার নাই।
তো এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের নতুন আরেকটি ডিজাইন, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বেলজিয়াম আকাশি, 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, খুবই চমৎকার একটি ডিজাইন, চেকন নকশার কাজ, অসাধারণ, এক কথায় অসাধারণ। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, এটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় এই চমৎকার ডিজাইনের খাটগুলি আপনারা কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। আবার এই খাটগুলি যদি 1.5 ইঞ্চি থিকনেসের আপনারা হাতের নকশা নেন, সেক্ষেত্রে দাম পড়বে ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০। এগুলো ৭,৫০০ হলেই কিনতে পারবেন। এগুলো কিন্তু 6 ফিট বাই 7 ফিট আছে, রেন্টি করেই 1.5 ইঞ্চি থিকনেস, যেটাই নেন এগুলোর দাম পড়বে ৭,৫০০। এই যে এইদিকে আরও রয়েছে, এগুলো ৭,৫০০ টাকায় নিতে পারবেন। আবার যেগুলো 2 ইঞ্চি থিকনেস হবে সেগুলোর দাম পড়বে ১৪,৫০০ টাকার মতো। তো যে কোনো ধরনের ফার্নিচার কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখানে হিউজ ফার্নিচারের কালেকশন আছে, আপনাদের পছন্দের ফার্নিচার এইখান থেকে কিনতে পারবেন একদম পাইকারি দামে। এই যে এগুলো ১৪,০০০-এর মধ্যে পেয়ে যাবেন, মাত্র ১৪,০০০। এই যে এগুলো ১৪,০০০, এটা মেহগনি বার্নিশ করা হচ্ছে, মাত্র ১৪,০০০-এর মধ্যে এই খাটগুলি কিন্তু কিনতে পারবেন। ফার্নিচার কিনতে চলে আসুন বানদিঘি হাটে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।